দুজন মিলে চলে আসলাম মামা শ্বশুর বাড়ি। আর যদিও আমি এখানে ফার্স্ট টাইম আসলাম বিয়ের পর। আর এসেই দেখো দেখি এখানে চলছে কীর্তন। বোনের মানে ছোট বোনর একটা মানসিক পুজো ছিল, সেই কারণে এখানে কীর্তন দেওয়া হয়েছিল। আর তারপরের দিন ছিল বড় বোনর বার্থডে, আর তার জন্য দেখো সকালবেলা আমরা খেয়েছিলাম লুচি আলুর তরকারি। আর এইদিকে চলছিল সব রান্নার প্রস্তুতি। সকালের টিফিন তো কমপ্লিট হয়েই গেছিলো, আর রাতে তারপর দুপুরে যা যা রান্না হবে সেগুলো এখানে সব আয়োজন চলছিল। আর এইবার চলো তোমাদের মামাদের বাড়িটা ঘুরে দেখাই। তো এদিকে দেখো একটা সিঁড়ি রয়েছে, এদিকে উপরে রয়েছে ছাদ। তো আমার না একদম ভিডিও করা হয়নি উপরেরটা, তো নিচেরটা আমি ভিডিও করেছিলাম, নিচের ঘরগুলো। তো চলো সেগুলোই তোমাদেরকে একবার ঘুরে দেখাই। তো সিঁড়ির সাইডে আর একটা ঘর ছিল, এইটা একটা ফার্স্ট ঘরটা। দেখো এইটা একটা ঘর ছিল, তার পাশেই ছিল একটা বাথরুম, মানে এইটার একটা বাথরুম রয়েছে, এই পাশে একটা বেসিন রয়েছে, আর এইদিকে রয়েছে আর একটা ঘর। নিচে মামাদের দুটোই ঘর, ওর উপরে ছাদ, আর ছাদে ছিল রান্নাঘর, যেটা আমার একদম ভিডিও করা হয়নি। আর এইদিকে দেখো রয়েছে ঠাকুর ঘর। যেহেতু সকালবেলা এখনো পুজো দেওয়া হয়নি, শুধু গোপালকে তুলে আর কি বসানো হয়েছে। আর এদিকে পুজো দেবে বলে ঘরটার মোছা কমপ্লিট। আর এদিকে দেখো কত সুন্দর ফুল টুল সব এনে রাখা হয়েছে। এবার পুজোটা দেওয়া হোক, তারপর তোমাদেরকে ফুল লুকটা পরে দেখাবো আমি। আর এই দিক তার পাশে দেখো রয়েছে একটা ওয়ার্ড্রপ। অনেক দিন ধরেই আসলে এখানে আমাদের আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে আমাদের আসা হয়নি। তো ফাইনালি এই অকেশনে আমরা আসলাম, আর এসে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সকালবেলা দেখো ঘুম থেকে উঠে আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি স্নান টান করে। এবার তোমাদের সাথে শেয়ার করছি বোনকে আর কি যেখানে খেতে দেওয়া হবে, তার আগে আশীর্বাদ করা হচ্ছিল। তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওকে এখানে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ওর খাবার জায়গাটা। আর ফার্স্টে মিডিলে তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বার্থডে গার্ল, আর দুই পাশে ওর দুই বোন ছিল, মানে একটা ওর মামার মেয়ে ছিল আর এই সাইডে ছিল ওর বোন। প্রথমে মামি আশীর্বাদ করে নিল, আর এখন ওকে পায়েসটাও খাইয়ে দিচ্ছে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব যে বার্থডে উপলক্ষে মামা আর মামি ওকে কি গিফট দিল। তো মামা আর মামির তরফ থেকে ওই সুন্দর চোকারটা পেয়েছে।
এরপরে মামা ওকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে। তারপরে করেছিল মেশো আশীর্বাদ। তো এবার করছিল মেশো আশীর্বাদ করে ওকে পায়েস খাইয়ে দিল। যদিও অনেকেই করেছিল, কিন্তু আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিল, সেই কারণে সবারকে আর কি এই ভিডিওতে রাখতে পারিনি। আর তারপরে দেখো এদিকে সেজো মামিও আশীর্বাদ করলো, তারপরে পায়েসও খাইয়ে দিচ্ছে এখন ওকে। তো একে একে এখন সবাই মিলে আশীর্বাদ আর কি করছে। তো এখন করছে আমার আর এক ননদ, আমার মাসি শাশুড়ির মেয়ে হয় ও, তো এটাও আমার এক ননদ হয়। তারপরে ওর মামার ছেলে মানে ওর দাদা আবার ওকে আশীর্বাদ করছে এখন। আসলে শ্বশুর বাড়িতে আমার ননদের কিন্তু শেষ নেই, অনেক ননদ আছে।
যা ছোট মানারে কেউ খাওয়ায় না।
দুঃখ হয়েছে বেচারা ছোট হয়ে রে।
কালকে কালকে দিয়ে দিতে গিফট আজকে। এই কি হয়েছে? পারে না তাই কি হয়েছে?
পাশে দুই মাসি বসে পড়েছে, আর তারপরে ওর দাদু দিদা। তো এইভাবেই সবাই মিলে এখন আমরা ফটোশ্যুট করি। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে বার্থডে সেলিব্রেশনটা শেয়ার করবো। তো এখনের মতো টাটা।